ভিডিওটা মানে একজন প্রবাসী বুঝতে পারে যে এই ভিডিওটার মানে ডাকি আর এই যে ভিডিওটা মেক করছে ভাইটা এই ভাইটার মনে কত কষ্ট থাকলে এই ভিডিওটা মেক করতে পারে তো চলুন পুরো ভিডিওটা দেখি আরকি চলুন ভাইর সাথে ভিডিওটা দেখি এপ্রিলের 1 তারিখ আমি বাই যাওয়ার কথা ছিল টিকিটও পারছি তো দু হাজার উনিশ সালে আমি আসছিলাম দুবাইতে ওই টাইম বয়স খুব কমই ছিল তো এর মধ্যে অনেকবার দেশে যাইতাম চাইছি কিন্তু পারি বিভিন্ন রকম সমস্যার কারণে এখন যখন টিকিট কাটি ফেলেছি এখন তো যাওয়াই লাগবো তো বাড়িতেও বলছি তো কিছু কথা অনেক খারাপ লাগছে আজকে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর অবশ্যই হঠাৎ আব্বার সাথে কথা হয়েছিল তা আব্বা বলছে যে আমি কিছু করি নাই জন্য আমি যে টাকা দিছি এ টাকা দিয়ে চলে না এর মধ্যে বিয়ে বিয়া আমি বাইরে আনছি তো এরপর আমি কিছু করি নাই ঘর বাড়ি সব ঠিক করছে এরপরে আমি বলে যে কিছু করি নাই এর মধ্যে আমি অনেকবার অসুস্থ হয়েছি দেশে যাইতে চাইছি যাইতে দেয় নাই যাক এটা আমার কপাল এই টিকিট জামুন বিশেষ করে ভাই কেউ পরিবার থেকে আপনার প্রবাসী ভাই কিংবা বাবা কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন প্রবাসীদের থেকে থাকে তাদেরকে এই রকম কষ্ট কোনো সময় দেবেন না